তিনি অনুতপ্ত, ভয়ঙ্কর ভুলের জন্য মাশুল গুনছেন। কি আসছে দেখুন, এই সম্পর্কটা আসছে টুইন ফ্লেম সম্পর্ক। এটা একটা আধ্যাত্মিকতা পথের আপনাদের সম্পর্ক এবং এখানে ট্রু লাভ, টুইন ফ্লেমের সম্পর্ক, আধ্যাত্মিকতা পথের সম্পর্ক। এবং এখানে বলছে বিশ্বাস রাখতে, ভরসা রাখতে, তিনি ফিরবেন। আপনাকে যখন কষ্ট দিয়ে চলে গেছিলেন সেই মুহূর্তে হয়তো তিনি আপনার ভালোবাসাটার মূল্য দেননি বা বোঝেননি, তার জন্য আজকে কিন্তু তিনি অনুতপ্ত হচ্ছেন। এবং এই গিফটটা ইউনিভার্স আপনাকে দিয়ে, মানে আপনার পার্টনারকে দিয়েছিলেন, সেই গিফটটাকে যে অবহেলা করেছেন, আপনাকে অবহেলা করেছেন, আপনাকে কাঁদিয়েছেন, তার জন্য কিন্তু তাকেও কাঁদতে হচ্ছে, তাকে কাঁদতে হচ্ছে। এবং এখন কিন্তু আপনাকে অনলাইনে ফলো করা, আপনার খবর নেওয়া, হতে পারে আপনার বন্ধু বান্ধবের লেভেলে খবর নিচ্ছেন, নিয়ে দেখছেন আপনার ব্যাপারে আপনি কি করছেন না করছেন। কেন করছেন? কারণ আপনি এনার্জি দেওয়া বন্ধ করে দিয়েছেন। কারণ আপনি রয়েছেন একটা অন্যরকম আধ্যাত্মিকতা পথে, নাইন অফ পেন্টাকেলের জায়গায় রয়েছেন এবং আধ্যাত্মিকতা হাই প্রিস্টেস এবং হাইরোফেন্ট এসছে, তার মানে দুজনেই রয়েছেন আধ্যাত্মিকতা পথে। এখানে বলছে ডিভাইন টাইমিং ছাড়া কিছু এই সম্পর্কে হওয়ার নয়, কারণ টুইন ফ্লেম সম্পর্ক মানে একটা একটা আত্মার প্রতিচ্ছায়া আর একজন, তো সেখানে মানে দুটো বডি একটা আত্মা বলা যাবে, একটা আত্মার প্রতিচ্ছায়া আর একজনের কাছে। তো একটা আত্মা যদি আর একজনের কাছে আর থাকে তাহলে কিভাবে থাকতে পারেন? সেই জন্য আপনিও এত কষ্ট পাচ্ছিলেন, তিনিও এখন কষ্ট পাচ্ছেন। তিনি এখন বুঝতে পারছেন, আজকে অনুতপ্ত হচ্ছেন এবং আজকে কিন্তু সেই ভুলের মাসুল দিচ্ছেন। এখন তিনি চিন্তা করছেন যে এই সম্পর্কটা তিনি ভুল করেছেন, কিন্তু এটা থার্ড পার্টি করিয়েছেন, তার তো দোষ ছিলই, কিন্তু সেখানে থার্ড পার্টিরও হাত ছিল। থার্ড পার্টি কিন্তু ব্ল্যাক ম্যাজিক করতেন, ব্ল্যাক ম্যাজিক করে কিন্তু তাকে হাতের মুঠোয় রাখার চেষ্টা করেছিলেন। এখন বলছেন যে এতটাই ইমোশনাল হয়ে পড়েছেন আপনার উপরে, এতটাই তিনি চাইছেন যে আপনার সাথে একটা কন্ট্যাক্ট করতে, কিন্তু পাচ্ছে না। এমন একটা জায়গায় যেতে চাইছেন, ন্যাচারাল কোনো জায়গা, মানে গাছপালা আছে, একটু গ্রাম অঞ্চলে নিজেরা দুজনে শুধু থাকবেন, সেখানে বেশ জানলায় বসে বসে কফি খাবেন বা চা খাবেন, হ্যাঁ, এরকম একটা টাইম কাটানোর এই রিলেশনশিপটার মধ্যে কিন্তু সেরকম একটা ওনার মনের মধ্যে এই সবগুলো চলছে। এবং তিনি কিন্তু একটা ভীষণ অনুতপ্ত তো হচ্ছেনই, এবং তিনি আজকে যে ভুলের মাসুল দিচ্ছেন তার জন্য তিনি চিন্তা করছেন যে আমি কি করলাম।